আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি আপনাদের সাথে বরিশালের চৌমাথার মাছ বাজারে। এখানে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মাঝেও মাছের নিলাম চলছে। এই যে মাছগুলো তিনশো টাকা পর্যন্ত কিন্তু এই মাছগুলোর দাম উঠেছে। দেখুন পার কেজি, এখানে কেজি হিসেবে আসলে নিলাম চলে। এই যে তিনশো টাকা পার কেজিতে এই মাছগুলো কিন্তু চলে গেল।
তিনশো করে কয় কইবেন, দেখতে মাছ দেখে গেলাম। এ ঠিয়ার পাইকার আছে।
কালকে ট্যাংরা বেশি চারশো, আজকে দিবি ষাট। এমনি তো ভাই। হ্যাঁ বাইলে কত? এমে কত? বাইলে কত? এই কটা দিয়ে তুমি হইয়া। হ্যাঁ কত বাইলে কত? এই কটা পচ আমি কটা লাস্টে দিব, মানে দুই সাইড দিয়ে বাইরে দিবি। হ্যাঁ কত বাইলে কত? কেজি কত? হ্যাঁ জলি কত? কয়টা বাইলে কয়টা? তিনশো টাকা নিবি জিগেই দেখবি। ট্যাংরা কাল কিনছো চারশো, আজ দুই ষাট টাকা কইলে এই ট্যাংরা বেচন যায়। কি দুইশো তিরিশ টাকা? হ্যাঁ তো খারাপ মাছ, ভালো মাছ কি দুইশো তিরিশ টাকা? পচা মাছ। হ্যাঁ কত? এবার ট্যাংরা বাইলিয়া কত কেজি? কত কত? হ্যাঁ দাম কত? দাম কম। হাড়া পড়ছে।
বন্ধুরা, বৃষ্টির কারণে কিন্তু মাছ অনেকে নিতে চাচ্ছে না।
এইটা কয়টা? এ জামাই এই কত কেজি কত?
বন্ধুরা, এখানে কিন্তু মাছগুলো পরিষ্কার অর্থাৎ যাতে নষ্ট না হয় সেই জন্য কিন্তু এই জায়গাটিতে দেখুন বরফ গুঁড়া করা হচ্ছে। বড় বড় বরফগুলোকে এখানে কিন্তু গুঁড়া করা হয়ে গেল। দেখুন কিভাবে বরফগুলোকে গুঁড়া করা হচ্ছে। অপরদিকে এদিকে কিন্তু মাছের নিলাম চলছে। দেখুন বন্ধুরা,
তিনশো কয়, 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 তিনশো করে কয়, তিনশো করে কয়, কইবেন এখানে কইবেন, তিনশো করে কয়, তিনশো, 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 তিনশো করে কয়, তিনশো করে কয়, তিনশো করে কয়, তিনশো করে কয়। কাল বেশি সাড়ে চারশো টাকা, খারাপ বাজার সাড়ে চারশো টাকা, আজকে তিনশো টাকা করলে বাজার কমে দিয়ে কমে গিয়ে যায়। তিনশো করে কয়, তিনশো, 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 তিনশো,
এই মাছগুলো তিনশো টাকা করে কেজি দাম উঠেছে এই পর্যন্ত।
তিনশো কয়, তিনশো কয়, তিনশো কয়,
এ ভাই দেশি শিং মাছের পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, কম মাছ আইতে কম মাছ আইছে।
বন্ধুরা, এই মাছগুলো কিন্তু অলরেডি ডিসপ্লে হয়ে গিয়েছে। আমি আসার আগেই কিন্তু এই মাছগুলো নিলামে উঠে গিয়েছিল এবং নিলামে এই মাছগুলো বিক্রি হয়েছে। আজকে অনেকেই মাছ কিনতে চাইছেন না, তার কারণ হচ্ছে বৃষ্টি নেমেছে। বৃষ্টি আসলে কিন্তু আসলে বাজারে বিক্রি কমে যায়, যার কারণে পাইকারিতে অন্য দিনের তুলনায় কিন্তু মাছ আসলে দাম অনেক কম। তো দেখুন, আমি যদি একটু বাজারটি ঘুরে দেখাই আপনাদেরকে। বাজারে নানান প্রকার মাছ কিন্তু ডিসপ্লে করা হয়েছে বন্ধুরা। দেখুন, চিংড়ি মাছগুলো একটু আগে নিলাম হয়েছে। এখানে আমরা বড় বড় কিন্তু এই যে আইড় মাছগুলো দেখতে পাচ্ছি। এখানে রিঠা মাছ কিন্তু দেখা যাচ্ছে। এখানে পাইকারি ছাড়াও আরো কিন্তু কিছু বাইরে থেকে মাছ আসে। দেখুন রিঠা মাছ, এটা অত্যন্ত স্বাদের একটি মাছ। এইখানে দেখতে পাচ্ছি
নব্বই কইবে? আয় ছাব্বিশশো নব্বই, নব্বই কয় কইবে? আয় ছাব্বিশশো নব্বই, নব্বই কয় কইবে? এবার কইবেন, কইবেন কাপড়টা কইবেন, কইবেন? আয় নাই, নাই ছাব্বিশশো নব্বই বাবা, বাবা
না না না
না পড়তে হইবে না, না পারেন পারেন পড়তে হইবে না, কইবেন? আয় ছাব্বিশশো নব্বই কইবেন?
বন্ধুরা, এটা হচ্ছে বাজারের সবচেয়ে বড় দোকান, যেখানে কিন্তু প্রচুর বড় বড় মাছ ডিসপ্লে করা হবে এখন। কেমন আছেন ভাইজান? এই তো ভাইয়া, এই তো বাড়িতে গেছিলাম। এখন কিন্তু এখানে বড় বড় মাছগুলো ডিসপ্লে করা হবে বন্ধুরা। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন এখানে কত চমৎকারভাবে মাছগুলোকে ডিসপ্লে করে রাখা হচ্ছে, যে কত সুন্দরভাবে মাছগুলোকে কিন্তু ডিসপ্লে করা হচ্ছে। দেখুন বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। পুরো বাজার আসলে বাইরে থেকেও কিছু মাছ আসবে এবং মাছগুলো কিন্তু ডিসপ্লে করা হবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।